শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল দেখো, আমার সকাল তো অনেক আগে শুরু হয়, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো তারা জানো। কিন্তু এই যে তোমাদের দাদাভাই যেই বেরিয়ে গেছে, আর মেয়ে তো আজকে কলেজগুলো খুব একটা মানে ইম্পর্টেন্ট ক্লাস নেই বলে যাবে না, ঠিক আছে, ও ওই ঘরে ওর ঘরেও পড়ছে। এবার আমি এই ফাঁকে দেখো টুকটাক কাজগুলো, যে তোমাদের বলি না যে তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরেই কাজগুলো না করলে আর পরে হয় না। এই একটু জায়গার জিনিস জায়গায়, মেয়ের এখানে একটা ওই টুকটাক ও কলেজ যাওয়ার সময় নিভিয়া টিভিয়া ওর আবার একটু আলাদা আলাদা করে দিই যাতে তাড়াতাড়ি করতে পারে এখান থেকে, নাহলে ওই ঘরে গেলেও দেরি হয়ে যায়, তো আমার সামনে থাকলে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। ওই একটা ছোটো বক্সের মধ্যে করে আবার সব ক্লিপ ক্লিপ রাখা আছে। এই যে একটু মোছামুছি করছি, যা হয় প্রত্যেকটা জিনিসেই তো একটু ধুলো জমে যায়। আর দেখো ফ্লাওয়ার ভাস টাসগুলো একটু ভালো করে পরিষ্কার করছি। এই যে পরিষ্কার করতে গেলে তো এটা খুলে যায় ওটা খুলে যায়। আর এই দেখুন একটা এই পাতার মতো সরু ডাঁটির মতো খুলে গেছে, আবার ঠিকঠাক করে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, ঠিকঠাক করে রেখে দিয়ে এই যে এবার চলে আসলাম। এবারে একটা অঘটন ঘটালাম দেখো বন্ধুরা, এই যে শোপিসগুলো এখানে সব পরিষ্কার করছি, আর বেশ মানে দেখেছো পড়ে গিয়ে আমার পুরো টুকরো টুকরো হয়ে গেল। কতদিনে সেই পুরী থেকে অনেক বছর হয়ে গেছে আনার সেই শোপিসটা, দুটো ছিল, একটা আগে ভেঙে গেছে, মুছতে গেলেই হয় জানো, মেয়ে ছুটে চলে এসে আমি বলছি যা পড়ছিল, সে চারিদিকে টুকরো টুকরো হয়ে গেছে। আমার না কোনো জিনিস যত টাকাই দাম হোক, মানে এইসব শোপিস টোপিস ভেঙে গেলে না আমার খুব কষ্ট হয়। যে তোমাদের বলছি দেখো সকালবেলায় একটা সর্বনাশ হয়ে গেল। এই ঝিনুকের সমস্ত যে শোপিসগুলো থাকে সেটা খুব সুন্দর দেখতে ছিল। যাই হোক আর কি করা যাবে, এটা জোড়া টোড়া যাবে না, ওই যে ডাস্টবিনে আসবে ওকে দিয়ে দিতে হবে। মনটা সকালবেলায় খারাপ হয়ে গেল। তখন রাত্রিবেলা তোমাদের দাদাভাই যখন আসলো আমি বললাম যে কেন যে মুছতে গেলাম, বলছি সেটা আর কোনো কথা, মুছতে তো হবেই। আমি হয়ে গেছিলো মোছা, ওই কাপড়ের একটা সুতো লেগে আটকে গেল। যাই হোক মুছে টুছে নিলাম, তারপরে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার দেখো দুটো রুটি করে নিলাম, চারটে রুটি, মেয়ে দুটো খেলাম, আমি দুটো, বাঁধাকপির তরকারি ছিল গরম করে নিলাম। আর ভীষণ ভালো লাগে রুটি দিয়ে বাঁধাকপির তরকারি খেতে, আর রুটিগুলো বেশ সফট হয়েছিল। এবার ঘর মোছা কিন্তু হয়নি জানো তো, ঘর ঝাড়তে মানে রান্না এদিকটা তো সামলাতে হবে না, একার হাতে তো সব কাজ। আর কি বলো তো, সব তো বুঝে শুনে কাজ, ধরো একভাবে তো কোনো কাজ করি না, এই একবার এদিক রান্না কোনো একটা বসিয়ে দিই আবার ওদিকে চলে যাই, এইভাবেই করতে হয় একার সংসারে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দেখো একটু বড়ি ভেজে নিলাম। এই যে সমস্ত যে পুঁই মিটুলি একটু ছিল অল্প, শিম, আলু, বিট, বেগুন, সমস্ত কিছু যা যা সবজি ছিল সব দিয়ে পাঁচফোড়ন সোমবার দিয়ে একটু তেজপাতা পাঁচফোড়ন সোমবার দিয়ে বসিয়ে দিয়েছি। আর এইগুলো এই যে ভাজা করে নিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু ওই মশলা যেটা দিই আমরা, ওই সামান্য একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন, আর পরে একটু মিষ্টি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখো সামান্য একটু জল দিতে হবে, যেহেতু বিট আলু টালু রয়েছে ওগুলো সেদ্ধ করার জন্য। অল্প একটু কুমড়ো ছিল সেটাও দিয়ে দিচ্ছি, সব মিলিয়ে দিয়েছি। খুব ভালো লাগে কিন্তু এই সবজিটা খেতে। আর বেশ মানে কয়েকটা লাল পুঁই মিটুলি ছিল, আর একটু বিট দিয়ে দিয়েছি, আর কালারটা বেশ সুন্দর হয়, তো আমার মেয়ে খুব খুশি হয় এই কালারটা এরকম হলে। আর বড়ি দিয়ে করবো। এবার এটা তো হচ্ছে তরকারিটা মানে একটু ফুটে উঠলে তবে একটু গ্যাসটা সিম করে দিয়েছি। আর এদিকে দেখো আমি ঘর মুছতে চলে এসেছি, কারণ ওখানে তো দাঁড়িয়ে থেকে আমার লাভ নেই, ওটা তো হতে একটু টাইম লাগবে, তারপরে না মাছ বসাবো গিয়ে, মাছ তো করতেই হবে। আর এই ভাগ এইরকমই জানো তো দুটো ঘর বারান্দাটাও মোছা হয়ে গেছে কিন্তু আমার। এখান থেকে তোমাদের ভিডিওটা একটু করে দেখাচ্ছি। বারান্দায় যে পাশের বাড়ি পাখি দুটো আছে, বেশ ওদের সাথে একটু গল্প করতে করতে আমার কাজ করতে খুব ভালো লাগে। টিটু রিটু করে ডাকি, হ্যাঁ হ্যাঁ করে সাড়া দেয়। তো আবার যে যাদের বাড়ি পাখি সে বাড়ি বউটাকে মা মা করে ডাকে, খুব ভালো লাগে। এই দেখো এইভাবে এই করতে করতে ঘর মুছছি। তারপরে দেখো দুটো ঘর মুছে, আর বারবার তো হাত ধুতে হয়, ভালো করেই হাতটা ধুতে হয়, যেহেতু ঘর মোছার ওইসব কাজ করছি। এই দেখো আমার তরকারি হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়েছি, একটু ভাজা মশলা ছিল জানো তো গুঁড়ো করা, সেটা দিয়ে দিয়েছি। খুব ভালো হয়েছিল তরকারিটা। একটু মিষ্টি দিয়ে দিলাম ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, সামান্য একটু, যেহেতু একটু বিট আছে। তারপরে দেখো এই যে মাছ ভাজা, পার্শে মাছ ওইখানে ভাজা হয়ে গেছে, আর এই কটা রয়েছে। বেশ মাছগুলো না খুব ভালো ছিল, বেশ পেটে ডিমও ছিল, আর ভীষণ ভালো লাগে পেটের ডিমওয়ালা পার্শে মাছ বলো, ট্যাংরা মাছ বলো। এবার দেখো এটা বিকেলের জন্য রান্না করছি, পাতলা পাতলা করে আলু কেটে দিয়েছি। আর আলু তো আমার হাতে না কম আর হয় না, কারণ এটা তো শুধু আমার খেয়াল ছিল না যেটা তো শুধু রাতে খাবো, আর একটু কম দিলেই হতো। যাই হোক হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু ভেজে আলুটা ভেজে নিয়েছি, দেখো নতুন আলুই। আর এই যে মশলাটা করে নিয়েছি, অল্প একটু আদা বাটা, নুন, হলুদ, কাশ্মীরি একটু রেড চিলি সামান্য একটু দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা তো আমাদের মাছটা ঝালের জন্য, আর টমেটো দিয়েছি অল্প করেই। দিয়ে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে এবার একটু পরিমাণ মতো জল ঢেলে দেবো। আর এটা হচ্ছে রাতের জন্য করছি, কারণ যেহেতু মেয়ে বাড়ি আছে না, ও একটু সর্ষে বাটা দিয়ে একটু সর্ষে পোস্ত দিয়ে খেতে না খুব ভালোবাসে এইসব মাছ, খুব খুশি হয় পেলে। এবার দেখো ওর তো এখন খাওয়ার সময় আমাদের না নানারকম গ্যাসের প্রবলেম, এই প্রবলেম হয়ে যাচ্ছে, আমরাও তো একসময় প্রচুর খেয়েছি এরকম ধরনের খাবার। তা এই জন্য রাত্রিবেলাটা খাই না, ও রাত্রিবেলা ও মানে না হলেও কিছু বলে না, দিনের বেলাটা একটু অন্যরকম খেতে চায়, ওই জন্য দু পিস মাছ দিয়ে ওই মা মেয়ের জন্য একটু অন্যরকম করবো। তো মানে দেখাচ্ছি, দেখো এটা দেখো হয়ে গেছে, একটু ধনে পাতা দিন, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয় জানো। আর এটা তো তোমাদের দাদাভাই খুবই ভালোবাসে এরকমভাবে করলে। আর সবসময় তো সর্ষে বাটাটা খাওয়া উচিতও না। দেখো ফাইনাল লুক বলো কীরকম হয়েছে, খুব ভালো হয়েছিল কিন্তু পার্শে মাছটা খেতে সত্যি খুব ভালো লাগে। এবার দেখো একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে ক্যাপসিকাম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর টমেটো দিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিয়েছি, আর ওই সর্ষে একটু সামান্য একটু সর্ষে, সামান্য অল্প একটু পোস্ত দিয়ে একটু বেটে ওই জলটা দিয়ে দিলাম। এবার দুটো মাছ দিয়ে দিলাম, দুটো মাছ দিয়ে এটা করেছি কিন্তু এত ভালো লাগে, আর ক্যাপসিকাম দিলে না ভীষণ ভালো হয় জানো তো।
বাস এটা হতে থাকুক, এই ফাঁকে আবার অন্য কাজ। এই যে বাসনের রাজ্য জমে গেছে, বাসনগুলোকে তো উদ্ধার করতে হবে। এবার বলছি না, মানে একটা রান্না করতে করতে আমাদের দেখবি অনেক কাজই হয়ে যায়, কারণ রান্নার পিছনে হ্যাঁ দুদিকে দুটো কড়া বসালে সেটা কিন্তু আলাদা ব্যাপার, কিন্তু আমার তো দুদিকে দুটো কড়া বসানোর কোনো প্রয়োজন নেই, কারণ ওইদিকে কাজ ছিল, ওই জন্যে একটা একটা এদিকে একটা কড়া বসিয়ে ওদিকে চলে যাচ্ছি। আর বড় কড়াটাই তো বেশি দরকার হয়, ছোটো কড়াটা তো সকালের জন্য অফিসের জন্য মানে খুবই প্রয়োজন হয়, ওই জন্য ওই কড়াটাতেই করি। আর ওর কড়াটা আবার মাজাও হয়ে গেছে। তখন ভেবেছিলাম মাছটা একভাবেই করবো, মানে একরকম করব। আবার ভাবলাম যে না থাক, মেয়েটা যখন বাড়ি আছে তাহলে ওকে একটু এইরকমভাবে করে দিই, ওই জন্য, নাহলে আমার রান্না হয়েই যেত। এবার দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছো, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটাতে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমারও তাহলে ভিডিও আপলোড করতে খুবই ভালো লাগবে, আগ্রহ হবে। আর তোমরা সুন্দর সুন্দর অনেকেই কমেন্টস লিখছো, কিন্তু সাবস্ক্রাইবটা দেখছি একদমই বাড়ছে না, উপরন্তু আরও কমে যাচ্ছে। কিন্তু আমি কিন্তু প্রত্যেকের পরিবারে গিয়ে সব সময় যাকে সাবস্ক্রাইব করার ঠিক করে আসি। আর প্লিজ কেউ যদি সাবস্ক্রাইব করো, নাম্বারটা কেউ লিখো না, সঙ্গে সঙ্গে কেটে নিচ্ছে, তারও কিন্তু কেটে যাচ্ছে, একটু খেয়াল রেখো। দেখো কথা বলতে বলতে বাসনও ধোয়া হয়ে গেছে, আমার মাছের একদম তৈরি, গ্রেভি সমেত একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিলাম। বাস রান্নাবান্না তো হলো, এবার গ্যাস মোছার পালা। এই যে গ্যাসে তো মোছা শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে। ফাইনাল টাচটা তোমাদেরকে দেখাচ্ছি যে ফাইনাল মানে কতটা বাকি রয়েছে। কাজ মানে শেষ নেই গো, সংসারের কাজ তো প্রত্যেকেরই দেখবে। আমি তোমাদেরকে বলি না, কাজ করলেই কাজ, না কাজ করলেই বসে থাকলেই বসে থাকা যায়। কিন্তু যতই শরীর খারাপ হোক, যতই 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 1 জানুয়ারি যতই আসুক, আমাদের মতো ঘরের বউদের কিন্তু ছুটি নেই। হ্যাঁ, অনেকেই আছে ঘুরতে যাওয়া এটা ভালো লাগে, অবশ্য আগে আমরাও যেতাম, কিন্তু এখন ইদানিং অনেক নানান রকম প্রবলেমের জন্য একদম বেরোতে পারছি না। কি বলবো, লোক না থাকার জন্যই মানে এত প্রবলেম হয়ে গেছে, কিছু করার নেই। দেখা যাক কতদিন এইভাবে চলে, কি বলবো আর তোমাদেরকে। এই যে দেখো টাইলস টাইলসগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর বন্ধুরা যারা বলছি নতুন বন্ধুরা আছো যারা ভিডিওটা দেখছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করো, কারণ দেখো এত বছর হয়ে গেল, আমার মনে হয় না ইউটিউবের জগতে আমার মতো কেউ আছে। 2.5 বছরের ওপর হয়ে গেছে, কোনো সাবস্ক্রাইবারই হয় না, কিছুই হয় না, কি আর বলবো।
দেখো বন্ধুরা, স্নান টান করে ছাদে চলে আসলাম, 1:15 বাজে। কি রোদ, মেয়েকে বলেছি মেলে দিয়ে যেতে, ওই জন্য 15 মিনিট মানে কম আগে এসছি। উফ, কী রোদ, সূর্যের তেজ দেখো, কে বলবে যে এখনও মাঘ মাস রয়েছে। এখানে দিয়ে দিলাম সব। এই গোলাপটা দেখো কি সুন্দর, ডিপ পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক যেটা বলে, ডিপ পিঙ্ক না বেবি পিঙ্ক। অপরাজিতা দেখে গেছি তখন। এই যে গাছে জল দিয়ে গেছি আজকে, আর কারণ দুপুরবেলা এখন আর দিতে পারছি না খেয়ে দিয়ে এসে, এত রোদ। এখন আর কদিন বাদে বিকেলেই দিতে হবে, সকালে একবার বিকেলে একবার, এত রোদ থাকে। জবা ফুলও পেয়েছি আজকে অনেক, পুজো দিয়ে দেবো। চলো, সব গাছ একদম শুকিয়ে যাচ্ছে, এত রোদে আর গাছ থাকে। দেখো এই কড়িটা দেখছি এখন ফুটছে। আর এই আমার সব থেকে এটা তো আমরা হাসাহাসি করছি, একই গাছে দুরকম ফুল। চলো চলে যাই পুজো দিই। দেখো পুজো দেওয়া হয়ে গেল। দেখেছি বললাম না আজকে অনেক বেশ জবাব পেয়েছি, আমি সবাইকে দিয়েছি। দেখো ঘরে, মানে এদিকটা পুরো লালে লাল, আর এদিকে গায়ে অপরাজিতা ফুটেছে, যে তুললাম, বেশ সুন্দর লাগে অপরাজিতাগুলো। আর গাছগুলো কেমন হয়ে গেছে অবশ্য, দেখা যাক আবার নতুন আনে কিনা, তোমাদের দাদাভাই ঠিক নিয়ে চলে আসবে। এই দেখো গাঁদা ফুলও গাছেরই সব গাঁদা ফুল এখন তো শুকিয়ে যাচ্ছে, এখন লাস্ট ফিনিশিং আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই যদি না থাকে। চলো কালকে কিছু বাসনটা এখন মেজে রাখতে হবে, জানি না পুজো দিতে পারবো কি না কালকে, দেখি।
এই দেখো ওই একটা ছোট্ট পুতুলকে ওখানে শুকাতে দিয়েছি ওকে। আজকে তো একটা শোপিস ভেঙে ফেললাম ওখানে, ভীষণ খারাপ লাগে কিছু ভেঙে গেলে, জানো তো, কী বলবো আর। আর এই যে কী রোদ গো, পুরো গরমকাল পড়ে গেছে একদম, মানে জানুয়ারি শেষে ইয়ে হাল, সামনের মাসে তাহলে এই সময় কী গরম পড়বে। এই সব নিয়ে খেতে বসে গেলাম, যা চাটনি পাঁপড় টাপড় সব ছিল, ওই যে একটু ডাল ছিল ফ্রাই করে নিয়েছি। চলো খেয়ে নিই, আজকে তো মেয়ে আছে।
তারপর দেখো সন্ধে টন্ধে দিলাম, সন্ধে দিয়ে এই যে নিজের জন্য এক কাপ চা করে নিচ্ছি। চলো বন্ধুরা, আজকে চা করতে করতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।